আধুনিক কৃষি প্রযুক্তিতে আপনাদের স্বাগতম। আজ আপনাদের নিয়ে আসলাম বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত আধুনিক কৃষি প্রযুক্তি মেলা। আসলে আজ 2 দিন ব্যাপী উদযাপিত কৃষি প্রযুক্তি মেলাতে বাংলাদেশ সুনামধন্য কিছু ম্যানুফ্যাকচারার প্রতিষ্ঠান, ইম্পোর্টার এবং রিসার্চ প্রতিষ্ঠান এখানে উপস্থিত হয়েছে। আমি একটা একটা করে আপনাদের এই স্টলগুলোকে পরিদর্শন করাবো। এখানে খুব সুন্দর সুন্দর মেশিন, অনেক আধুনিক মেশিন আসছে। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আমি প্রথম থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। অলরেডি আমাদের গাড়ি চলে আসছে, বেশি সময় থাকবো না। আমরা খুব দ্রুত কিছু সময় আমি দেখাবো। এই আমরা মেলার প্রথম সাইনবোর্ডটা দেখাই। এটা মেইন সাইনবোর্ড, কৃষি প্রযুক্তি, কৃষি যন্ত্রপাতি প্রযুক্তি মেলা।
একটি কম্বাইন হারভেস্টার আমদানির খরচে একই সক্ষমতার দুটি হারভেস্টার দেশেই বানানো সম্ভব।
দেখা যায় কৃষি প্রযুক্তি,
দেশীয় প্রযুক্তির ব্যবহার করে এমনই এক হারভেস্টার উদ্ভাবন করেছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি।
সরি, কৃষি যন্ত্রপাতি ও প্রযুক্তি মেলা।
উদ্ভাবিত এই হারভেস্টারের বাণিজ্যিক সম্প্রসারণের দাবি জানিয়েছেন বিজ্ঞানীরা।
এইটা মেইন ফটকের ছবি।
বলছেন, এতে কৃষকের খরচ বাঁচবে অন্তত 40%।
এরপরেই প্রথম স্টলটা বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের।
নাজমুল হুদা সুমনের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন নাসির বাবু।
এইটা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের প্রথম স্টলটা।
ফসলি জমির কাদা পানিতে এভাবেই এগিয়ে চলছে কম্বাইন হারভেস্টার, কাটছে ধান। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি উদ্ভাবিত দেশীয় প্রযুক্তির এই যন্ত্রটি শুধু ধান কাটাই নয়, একই সাথে কাজ করে মাড়াই ও ছাঁটাই।
এখানে ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত। এখানে অনেকগুলো প্রায় 12টা প্রযুক্তি অলরেডি এখানে আনা হয়েছে।
ফলে খুব দ্রুত ফসল ঘরে তুলতে পারেন কৃষকরা।
তো প্রথম থেকে আমি আপনাদের দেখাই, এটা ফ্রি মিক্সার মেশিন।
অন্যদিকে শ্রমিক কম লাগায় খরচ বাঁচে অন্তত 40 ভাগ। কৃষক ও ব্যবহারকারীরা বলছেন, যন্ত্রটি আকারে তুলনামূলক ছোট, তাই জমিতে নেওয়া সহজ।
Sir 5 minute, only 5 minute sir.
আর কাদামাটিতেও চালানোর উপযোগী হওয়ায় বর্ষাকালে বেশ স্বাচ্ছন্দ্যে কাটা যায় ধান।
আফসার আসতেছে, আপনার কাছে আপনি মারিহা আর হচ্ছে ঐশী তিনজন একটা মেশিন চলে
হ্যাঁ হ্যাঁ,
প্রচুর বৃষ্টি হওয়ার কারণে অল্প সময় পানি
আসেন, আমরা যাইতেছি।
আমাদের সাথে আরো খাবে, আমাদের সাথে আরো 5 জন।
জমে যায়। সেক্ষেত্রে আমাদের
আমার 4টা টিকিট আরো দিয়েছে আমার কাছে।
কৃষি
আরো দিছে একটা,
হ্যাঁ হ্যাঁ,
যন্ত্র, ধান কাটার যন্ত্রটা আমাদের জন্য খুব
টোটাল কটা দিছে?
টোটাল আমার কাছে 5টা আছে।
প্রয়োজনীয় জিনিস।
পাঁচটা।
এই হারভেস্টার পাওয়ার কারণে আমরা অনেক ধান উপকৃত হচ্ছি।
আমার কাছে 5টা আছে, আমরা 5 জন, আপনি সহ, আপনার সহ আমরা 4 জন,
ধান কাটা মাড়াই করার জন্য।
এই মেশিন দিয়ে ধান কাটা, মাড়াই, ঝাড়াই এবং বস্তাবন্দি করা হয়
আপনার সহ আমরা 5 জন।
হ্যাঁ,
আমার কাছে
এবং 1 ঘন্টায় 1 একর জমি ধান কাটা যায়।
আমার কম্বাইন আছে।
আপনারা হ্যাঁ, আপনাদের কথা বাদ, এছাড়া আমাদের 5-7 নিয়ে গেছে।
উদ্ভাবকদের দাবি, আমদানি করা হারভেস্টারের অর্ধেক খরচে দেশেই তা বানানো সম্ভব।
লয়ে যায়, সব লয়ে যায়। ঠিক আছে, তাহলে আমার ফোন পাঠাই। ঠিক আছে, ঠিক আছে, ফোন পাঠাই।
তাই কৃষি ও কৃষকের স্বার্থে এখনই এর বাণিজ্যিক উৎপাদনে পদক্ষেপ নেওয়ার আহ্বান তাদের।
হ্যাঁ হ্যাঁ, তো সরি, আমি আন্তরিকভাবে দুঃখিত।
জমি ছোট, ধান কাটার সময় বৃষ্টি থাকবে, কাদা থাকবে, পানি থাকবে, অনেকগুলো।
আমার স্যার আসছিল, স্যার আসার কারণে আমি তার সঙ্গে কিছু কথা বলছি, যার কারণে আপনাদের বলতে পারি নাই।
আবার আমাদের জমি রাস্তাঘাট সেটাও ছোট, সেখানে বড় মেশিন আমরা এক জায়গাতে এক জায়গাতে নিয়ে যেতে পারি না।
এইটা হচ্ছে
এরকম বিভিন্ন বিশ্লেষণ করে আমরা 19টা বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে আমরা একটা কম্বাইন হারভেস্টার তৈরি করছি।
ব্রি বীজ বপন যন্ত্র। আসলে এটা ম্যানুয়াল, আমি অল্প সময়ের মধ্যে দেখাই দিব।
দেশীয় লোকদের, দেশীয় যে প্রস্তুতকারক আছে, কিছু যদি তাদেরকে আরো কিছু সাহায্য সহযোগিতা, কিছু ওয়ার্কশপ মেশিন দেওয়া হয়, তাহলে আরো কোয়ালিটি সম্পূর্ণ তারা মেশিন তৈরি করতে পারবে।
এটা ব্রি অটো সিক্সার মেশিন, এটা বাংলাদেশে তৈরি। আসলে বিদেশ থেকে এই মেশিন আমদানি করতে প্রায় 5 লক্ষ টাকা থেকে 7 লক্ষ টাকা খরচ হয়, কিন্তু বাংলাদেশে 1 থেকে 1,20,000 টাকার মধ্যেই এই মেশিন উদ্ভাবন করা, তৈরি করা সম্ভব।
শ্রমিক সংকটের কারণে ধান কাটায় দেশে দিন দিন বাড়ছে কম্বাইন হারভেস্টারের ব্যবহার। তবে যন্ত্রটি শতভাগ আমদানি নির্ভর হওয়ায় বিপুল পরিমাণ অর্থ অপচয় হচ্ছে সরকারের।
তো এটা বিদেশি মেশিনের চাইতে অনেক অনেক গুণ ভালো এবং অনেক ভালো কাজ করে, দামে অনেক কম দামে বাংলাদেশে তৈরি করা সম্ভব।
এমন অবস্থায় বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট বিরু উদ্ভাবিত নতুন এই যন্ত্রটি আমদানি নির্ভরতা কমিয়ে কৃষিখাতে ব্যাপক ভূমিকা রাখবে বলে মত সংশ্লিষ্টদের।
এটাও বাংলাদেশে তৈরি একটা রাইস প্লান্টার।
Nazmul Huda Sumon, channel 24, Rangpur.
তো এটা ধান গবেষণার SMFRA প্রকল্পের মাধ্যমে এই মেশিনগুলো উদ্ভাবিত হয়েছে।
দর্শক, এ বিষয়ে কথা বলতে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ শাহজাহান কবির।
এটা সাভারের মনু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে এই মেশিনটা আমরা তাদের সহযোগিতায় এটা উদ্ভাবন করা হয়েছে।
জনাব শাহজাহান কবির, আপনাদের উদ্ভাবিত হারভেস্টার কৃষকের দোরগোড়ায় পৌঁছাতে কতদিন সময় লাগতে পারে এবং এর খরচ কেমন, মানে কত টাকায় এটা পাওয়া যাবে?
এটা হচ্ছে ব্রি উইডার মেশিন। ধান লাগানোর পরে যে ধানের জমি থেকে আগাছা দমন করা হয়। আসলে এই কথা শোনা যাচ্ছে কিনা জানি না, যদি কথা শোনা যায় অবশ্যই আমাদেরকে জানাবেন যে কথা শোনা যাচ্ছে।
ধন্যবাদ আপনাকে। আপনারা রিপোর্টটি দেখিয়েছেন, আমি আপনার মাধ্যমে সারা দেশবাসীকে আমি এই বিষয়টি জানাতে চাই যে আপনারা খুবই আনন্দের বিষয় যে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট তারা অনেক কষ্ট করে আমাদের সেই খন্ড খন্ড জমিতে কিন্তু এই মেশিনটির পারফরমেন্স খুবই ভালো।
তো যাই হোক, সামনে আমরা দেখতে পাচ্ছি যে এটা উইডার মেশিন। তো এটা যখন কাদাযুক্ত জমিতে ঘাস নিড়ানোর জন্য এটা ব্যবহার করা হয়।
যেটি অনেক অনেক বড় মেশিন যেগুলো বিদেশ থেকে আনা হচ্ছে, সেগুলোর চেয়ে কিন্তু এই মেশিনটির পারফরমেন্স কিন্তু অনেক অনেক বেশি। এবং আপনারা ইতিমধ্যে দেখিয়েছেন যে কৃষকদের সাশ্রয় হবে 40 ভাগ খরচ তারা সাশ্রয় করতে পারবে।
তো যাই হোক, আমার হয়তো এক ভাই অলরেডি চলে আসছিল লাইভে, সে হয়তো আবার চলে গেছে।
এখন এই মেশিনটি আমরা ইতিমধ্যে ডেভেলপ করেছি।
তো ধান লাগানোর পরে ঘাস দমন করার জন্য আমাদের এটা weeder machine, ব্রি পাওয়ার উইডার মেশিন, এটা ইঞ্জিন দ্বারা চালিত।
এখন এই মেশিনটি যদি আমরা লার্জ স্কেলে কৃষকের মাঠে নিয়ে যেতে চাই, তাহলে আমাদের অনেক মেশিন ডেভেলপ করতে হবে। সেই বিষয়টা নিয়ে আমরা কাজ করছি, সরকারের সাথে আমরা আলোচনা করছি কিভাবে এই মেশিনগুলো লার্জ স্কেলে আমরা প্রোডাকশনে যেতে পারি।
আমাদের আর একটা মেশিন আছে, সেটা ম্যানুয়াল, যেটা হাত দিয়ে ঠেলে ঠেলে আগাছা দমন করা হয়।
এবং সেটার জন্য আমাদের অন্য যারা লোকাল ম্যানুফ্যাকচারার আছে তাদের সাথে আমরা কথা বলছি।
এখানে দেখছেন পোকা দমন করা, ধান গাছের পোকা দমন করা একটা চ্যালেঞ্জিং বিষয়। সেটা
অনেকগুলো ম্যানুফ্যাকচারার আছে, সেখানে 3-4টে ম্যানুফ্যাকচারার ইতিমধ্যে আমরা সিলেক্ট করেছি, যাতে তাদের মাধ্যমে এটা লার্জ স্কেলে আমরা প্রোডাকশনে যেতে পারি।
আধুনিক পদ্ধতিতে পরিবেশ বান্ধব সোলার লাইট ট্যাপের মাধ্যমে আলোকপাত যন্ত্রের মাধ্যমে পোকা দমন করার একটা প্রযুক্তি আবিষ্কার করেছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট।
যদি এটা যেতে পারি তাহলে আমরা খুব তাড়াতাড়ি এই মেশিনটি আমরা কৃষকের কাছে আমরা দিতে পারবো। কারণ বীর এত প্রোডাকশন চেষ্টা করছি যে আমরা হয়তো 20টি 25টি আমার হারভেস্টার আমরা হয়তো নিজেরা তৈরি করব, আর বাকিগুলো লাস্ট স্কেলে যারা ম্যানুফ্যাকচারার আছে তারা করবে।
আসলে এটা একটা এতে অনেক সাশ্রয় হয়, পরিবেশ বান্ধব। যাই হোক, আরেকটা প্রযুক্তি দেখতে পাচ্ছেন, এটা rope maker
সেরকম
ধন্যবাদ আপনাকে।
machine,
দ্রুত।
store rope maker machine.
জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, দেশীয় প্রযুক্তির হারভেস্টার।
যাই হোক, আস্তে আস্তে আমরা কয়েকটা মেশিন অফ করো। হ্যাঁ হ্যাঁ, আমরা যাবো, আমাদের কাছে আরো টিকিট আছে। যাই হোক, হ্যাঁ,
পাঠাইছি।
ওরে খাইতে পাঠাইছি। এইখানে যারা হোটেলে খাবে তাদের খাইতে পাঠাইছি।
আচ্ছা
আমাদের 9টায় আমরা যাবো,
আচ্ছা, রাশিদ আর গেছে কেডা?
জাস্ট 9টায় ঢুকবো।
আর গেছে কেডা?
মানে গেছে হাসিবুল গেছে, আমিনুল গেছে, আর হলো গিয়ে এটা রাশিদুল গেছে, তিনজন। আর সনি আমাদের সাথে যাবে, সনি আছে পাশে আছে।
আবার যখন কালকে দুপুরে খাইবা না, তখন আবার দুপুরে পাঁচজন ভাগ করে দেবো, রাইতে ভাগ করে দেবো। কারণ কি
আচ্ছা, রিয়ারেঞ্জ করে নেবো,
না, ও দুপুরে ভাগ করে দেবো,
ও রিয়ারেঞ্জ করে নেওয়া লাগবে এভাবে।
একজনই বারবার গেলে মন খারাপ করতে হবে। এটা বুদ্ধি আছে।
আমরা একটা মেশিন দেখলাম, এটা mini huller, mini rice mill. আসলে মিনি রাইস মিলটা অনেক সুন্দর। এরপরে আমরা দেখছি ঝাড়াই যন্ত্র দেখলাম, এই যদি আমার সারা ছিল। সরি, আমার স্যারের আশায় হয়তো আমার লাইভ কাজটা সমস্যা হচ্ছে। তো লাইভ কাজটা আসলে হয়তো আমার বসে আসার কারণে আমি এখন এই পর্যন্ত শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন এই আশা করে আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
অন্যটা দাও, অন্যটা।
এন্ড।